আজ যদি এক ড্রাইভারের শুধু তাকানোর অভিযোগে রেপিস্ট বানানো যায়, কাল কি তাহলে ড্রাইভার হওয়াটা অপরাধ হয়ে যাবে? এই ভিডিওটা শেষ অবধি না দেখে স্কিপ করবেন না, কারণ আজ যেটা একটা ড্রাইভারের সাথে হয়েছে, কাল সেটা আপনার চেনাশোনা কোনো ড্রাইভার বন্ধুর সাথে হতে পারে, ভাই, দাদা, বাবা, কাকা, যে কোনো কারোর সাথে এই জিনিসটা হতে পারে। একজন মহিলা ডানলপ বা বরানগর এরিয়া থেকে একটা অটোয় উঠেছিল। তার অভিযোগ এটা, অটো ড্রাইভার নাকি তার দিকে বারবার তাকাচ্ছিল। এখন প্রশ্নটা খুবই সোজা, আপনারা জানেন কি জানি না, অটোর যে লুকিং গ্লাস আছে সেটা কিভাবে কাজ করে। অটোর সামনের অংশ ছোট হয় এবং পেছনের অংশটা একটু বড় হয়, এটা অটোর ডিজাইনের জন্য। অটোর লুকিং গ্লাসটা যেরকম পজিশনে লাগানো থাকে, সেই পজিশন থেকে ডান দিক বা বাঁ দিকের অটোর সাইডটাও দেখা যায়, প্লাস লুকিং গ্লাসের মধ্যিখান থেকে পেছনে যে প্যাসেঞ্জার বসে থাকে সেই পেছনের প্যাসেঞ্জারদেরও দেখা যায়। জ্যামে গাড়ি চালানোর সময় বারবার ড্রাইভারদের লুকিং গ্লাস দেখতে হয় ডান দিক বা বাঁ দিক। জ্যামে দাঁড়িয়ে থাকা অবস্থায় যখন গাড়ি মুভ করে, মুভ করার সময় যে কোনো ড্রাইভার তার দুটো সাইড দেখে নেয় গাড়ি, যে সাইড থেকে কোনো লোক, কোনো বাইক, কোনো সাইকেল ঢুকছে কিনা বা দাঁড়িয়ে আছে কিনা, গাড়ি ডান দিক বা বাঁ দিক মুভ করা নিরাপদ আছে কিনা। এটাই গাড়ি ড্রাইভ করার প্রসেস। আমি যে মহিলাটার কথা বলছি, সেই মহিলা ভিডিও মাধ্যমে কি বলেছে, কি অভিযোগ তুলেছে একজন অটো ড্রাইভারের ওপরে, সেটা একটু দেখে নিন।
অনেকক্ষণ ধরে নোটিস করার পরে, চোখ কটমটিয়ে দেখানোর পরেও যখন কিছু ফল এলো না, তখন আমি এই ভিডিওটা রেকর্ড করলাম। মন দিয়ে দেখুন, এই যে অটো চালাতে চালাতে আমাকে পিছন কনস্ট, এই যে এই যে এই যে, এটা কি? এটা চোখে মুখে আকার ইঙ্গিতে, মানে যে পিসিমা কাকিমা বলেন না যে মেয়েদের দোষ, মেয়েরা ছোট ড্রেস পরে রাত্রে রেপ হয়, এই দিনের বেলা অটো চড়ে আসাটাও কি খুব অপরাধ? এইটা কি চলছে? প্রশাসন কোথায়? দিনের বেলা বস্তার মতো জ্যাকেট পরে মেয়েদেরকে যদি এইভাবে মানুষ চোখে মুখে রেপ করে দিতে পারে, তাহলে রাত্রেবেলা এনার কি হিংস্র রূপটা হতে পারে আপনারা ভাবতে পারছেন? এই যে এই যে এই যে অকারণে, কোনো কারণ নেই, কনস্ট্যান্টলি দেখে যাবে। এদেরকে রাস্তায় জুতো পেটা করা উচিত।
এবার এই মহিলাটাকে কিছু প্রশ্ন করতে চাই। একে তো ভদ্র বলা যায় না। যদি সত্যি এই মহিলা ভয় পেয়ে থাকে, অটোয় বসে কেন প্রোটেস্ট করেনি? ওনার পাশে তো আরো লোক বসছিল, একজন কি দুজন ওনার পাশে বসছিল। অটো থেকে নেমে একশো নম্বরে ডায়াল কেন করেনি? পুলিশকে অভিযোগ কেন করেনি? অটোর পেছনে থাকা যে নাম্বার দেখবেন, ছোট একটা নাম্বার লেখা থাকে অটোর পেছনে, সমস্ত অটোর পেছনে লেখা থাকে, সেই নাম্বারে ফোন করে কেন অভিযোগ দায়ের করেনি? কেন অটোতে বসে ভিডিও বানিয়ে সেই ভিডিওটা ঘরে এসে ভয়েস ওভার দিয়ে ভিডিওটা পোস্ট করা হলো সোশ্যাল মিডিয়াতে? তখন যদি উনি ভয় না পেয়ে থাকেন, পরে ভয় পাওয়ার মতো ভয়েস দিল ভিডিওর পেছনে, সেটা দিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ডিবেট সৃষ্টি করাটা উচিত ছিল না। এটা কি ন্যায্য? আইনি পদে এই মহিলার এগেনস্টে যদি স্টেপ নেওয়া হয় তাহলে কি হতে পারে সেটাও শুনে নিন। অনুমতি ছাড়া কারোর ভিডিও শ্যুট করা বা কারোর ফটো তোলা আর সেই ভিডিও বা ফটোকে সোশ্যাল মিডিয়া পোস্ট করা, এটা অপরাধ। এই ক্ষেত্রে যেই ধারাগুলো প্রয়োগ হতে পারে, I P C four ninety nine by five hundred মানহানি, second I T Act sixty six E, কারোর অনুমতি ছাড়া সোশ্যাল মিডিয়ায় ছবি ও ভিডিও পোস্ট করা। I T Act sixty seven, অনলাইনে মানহানিকর কন্টেন্ট বানানো। আইপিসি ফাইভ জিরো নাইন, কারোর আত্মসম্মান মর্যাদাকে ক্ষুণ্ণ করার উদ্দেশ্যে যে কাজ করা বলা হয়। প্রমাণ ছাড়া কাউকে রেপিস্ট বলা আইনের চোখে খুব গুরুত্বপূর্ণ একটা অভিযোগ। মানবিক দিকটা একবার ভেবে দেখুন। এই অটো ড্রাইভারেরও একটা পরিবার আছে, মা আছে, বোন আছে, হয়তো স্ত্রী বা সন্তানও থাকতে পারে। একটা ভাইরাল ভিডিও একটা মানুষের পুরো জীবন নষ্ট করে দিতে পারে। আপনারা আগেও এরকম ভিডিও দেখেছেন, ভুল অভিযোগের জন্য ভুল অভিযোগের ফল কতটা ভয়ঙ্কর হতে পারে। কেরালাতে এইরকমই একটা ভিডিও পাবলিশড হয়েছিল, যেটা সোশ্যাল মিডিয়ায় প্রচুর ভাইরাল হয়েছিল। আপনারা দেখে থাকতে পারেন, যদি না দেখে থাকেন একবার সোশ্যাল মিডিয়া সার্চ করে দেখবেন, কেরালা ভাইরাল ভিডিও সার্চ করবেন, পেয়ে যাবেন। ওয়েস্ট বেঙ্গল বা কলকাতার মতো জায়গায় সেই জিনিসটা হতে দেওয়া যায় না। আমি পরিষ্কার বলছি, যদি সে অটো ড্রাইভার অপরাধ করে থাকে আইন ব্যবস্থা নেবে, কিন্তু তার ভিডিও পোস্ট করে সোশ্যাল মিডিয়াতে ডিবেট বসানো যাবে না। আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য সেই ভিডিওটার পরিপ্রেক্ষিতে। আইন আছে, হেল্পলাইন নাম্বার আছে, থানা আছে, কোর্ট আছে, হাতে ফোন আছে বলে সোশ্যাল মিডিয়ায় যে কোনো কারোর ভিডিও পোস্ট করে দিলাম, সেখান থেকে কিছু টাকা কামিয়ে নিলাম, এইরকম বিনা পারমিশন ছাড়া কারোর ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা চলবে না। সমস্ত অটো ড্রাইভার ভাই বন্ধুদের বলবো, একজোট হন, ইউনিয়নের মারফতে অভিযোগ দায়ের করুন থানাতে, আইনি পথে যান, ন্যায় বিচার চাই, অন্যায় আর অপবাদ চাই না। ভয় পেলে আইন আছে, পুলিশ প্রশাসন আছে, কিন্তু প্রমাণ ছাড়া কাউকে রেপিস্ট বলা যায় না। এটা ন্যায় নয়, এটা অপরাধ। ভিডিওটাকে প্রচুর শেয়ার করুন, ড্রাইভারটাকে ন্যায় পাইয়ে দেওয়ার জন্য শেয়ার করুন, নিজের এবং একজন ড্রাইভারের সম্মান বাঁচানোর জন্য শেয়ার করুন। আপনার মতামত কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।